ওম শান্তি। আজ চার দুই দু হাজার চব্বিশ অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। রিভাইজ ডেট একত্রিশ এক উনিশশো আটানব্বই। মুরলির সার, পাস উইথ অনার হওয়ার জন্য প্রত্যেক খাজানার অ্যাকাউন্ট চেক করে জমা করো। আজ বাপদাদা প্রত্যেক ছোট বড় চারিদিকের দেশ বিদেশের বাচ্চাদের ভাগ্য দেখে স্মিত হাসছিলেন। এরকম ভাগ্য সমগ্র কল্পে ব্রাহ্মণ আত্মারা ছাড়া আর কারোর হতে পারে না। দেবতারাও ব্রাহ্মণ জীবনকে শ্রেষ্ঠ মনে করে। প্রত্যেকে নিজেদের জীবনের শুরু থেকে দেখো, জন্ম থেকেই আমাদের ভাগ্য কতখানি শ্রেষ্ঠ। জীবনে জন্মানোর সাথে সাথেই মা বাবার পালনার ভাগ্য প্রাপ্ত হয়েছে, তারপর পড়াশোনার ভাগ্য প্রাপ্ত হয়েছে, তারপর গুরুর দ্বারা মত বা বরদান প্রাপ্ত হচ্ছে। বাচ্চারা, তোমাদের পালনা, পড়াশোনা আর শ্রীমত বরদানদাতা কে? পরম আত্মার দ্বারা এই তিনটি প্রাপ্ত হচ্ছে। পালনা দেখো, পরমাত্ম পালনা কত কম সংখ্যক আত্মারাই প্রাপ্ত করে। পরমাত্ম শিক্ষকের পড়া তোমরা ব্যতীত কারুর ভাগ্যে নেই। সদ্গুরুর দ্বারা শ্রীমত বরদান তোমরাই প্রাপ্ত করো। তো তোমরা নিজেদের ভাগ্যকে ভালোভাবে জানো। ভাগ্যকে স্মৃতিতে রেখে দোলনায় দুলতে থাকো, গীত গাইতে থাকো, বাহ আমার ভাগ্য। অমৃত বেলায় যখন ঘুম থেকে ওঠো তখন পরমাত্ম প্রেমে লাভলীন হয়ে ওঠো। পরমাত্ম প্রেম উড়িয়ে দেয়। দিন চর্চার শুরুতেই হলো পরমাত্ম প্রেম। প্রেম না থাকলে উঠতে পারবে না। প্রেমই হলো তোমাদের সময়ের ঘণ্টা। প্রেমের ঘণ্টা তোমাদের উঠিয়ে দেয়। সারাদিন পরমাত্মার সাথে প্রত্যেক কাজ করায়। কত বড় ভাগ্য যে স্বয়ং বাবা নিজে পরমধাম ত্যাগ করে তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আসেন। এই রকম কখনো শুনেছ কি যে ভগবান প্রতিদিন নিজের ধাম ছেড়ে পড়ানোর জন্য আসেন? আত্মারা যতই দূর দূর থেকে আসুক, পরম ধাম থেকে দূর আর কোনো দেশ নেই। আছে কোনো দেশ? আমেরিকা, আফ্রিকা দূর। পরমধাম হল উঁচুর থেকেও উঁচু ধাম। উঁচুর থেকে উঁচু ধামের থেকেও উঁচু থেকে উঁচু হলেন ভগবান। উঁচুর থেকে উঁচু বাচ্চাদের পড়াতে আসেন। এইরকম ভাগ্য নিজেরা অনুভব করো। সদ্গুরুর রূপে প্রত্যেক কাজের জন্য শ্রীমত দেন এবং সাথেও থাকেন। শুধু মত দেন না, সাথেও থাকেন। তোমরা কি গান করো?
আমার সাথে আছো নাকি দূরে আছো? সাথে আছো, তাই না? যদি শুনতে হয় তো পরমাত্মা টিচারের থেকে শোনো। যখন কিছু খাও তো বাপদাদার সাথে খাও, যদি একা একা খাও তো সেটা তোমাদের ভুল। বাবা তো বলেন আমার সাথে খাও। বাচ্চারা, তোমরাও প্রতিজ্ঞা করেছিলে সাথে থাকবে, সাথে খাবে, সাথে পান করবে, সাথে নিয়ে শোবে, আর যখন কোথাও যাবে তখন সাথে নিয়ে যাবে। ঘুমানোর সময় একা থাকবে না। একা ঘুমোলে খারাপ স্বপ্ন বা খারাপ চিন্তা স্বপ্নেও আসবে। কিন্তু বাবা এতটাই তোমাদের ভালোবাসেন যে সদা বলেন আমার সাথে ঘুমাও, একা একা ঘুমাবে না। যখন ঘুম থেকে ওঠো তখনও আমার সাথে, যখন শুতে যাও তখনও আমার সাথে, খাওয়ার সময়ও আমার সাথে, চলার সময়ও আমার সাথে থাকো। যদি অফিসে যাও, বিজনেস করো, তখনও সেই বিজনেসের তোমরা হলে ট্রাস্টি আর মালিক হলেন বাবা। অফিসে যাও তো তোমরা জানো যে আমার ডাইরেক্টর বস হলেন বাপ দাদা, আমি হলাম নিমিত্ত মাত্র, তার ডাইরেকশনে কাজ করি। কখনো উদাস হয়ে যাও তো বাবা বন্ধু হয়ে তোমার সঙ্গ দেন, ফ্রেন্ডও হয়ে যান। কখনো প্রেমের অশ্রু বইতে থাকলে চোখের জল মুছিয়ে দিতে বাবা আসেন আর তোমাদের চোখের জল হৃদয়ের বাক্সে মুক্তোর মতো সমাহিত করে দেন। আবার কখনো কখনো কোনো কারণে বাবার উপর রাগ করে বাবাকে অনেকে মিষ্টি মিষ্টি কথা শোনাও, তখন বাবা অভিমানী বাচ্চাদের মানাতে আসেন। বাচ্চারা, কোনো ব্যাপার নয়, এগিয়ে চলো, যা কিছু হয়ে গেছে পাস্ট, ভুলে যাও, অতীতকে বিন্দু লাগিয়ে দাও। এইরকমভাবে মানাতে আসেন। তো প্রতিটি দিন চর্চা কার সাথে হয়? বাপ দাদার সাথে। বাপ দাদার কখনো কখনো বাচ্চাদের কথা শুনে হাসিও পায়। বাচ্চারা যখন বলে যে বাবা তুমি আমাদেরকে মনেই রাখো না, ভুলে যাও। একদিকে বলে কম্বাইন্ড, তো কম্বাইন্ড কখনো ভুলে যায় কি? যখন সাথে আছেন তখন সাথী কখনো ভুলে যায় কি? তো বাবা বলছেন সাবাস, বাচ্চাদের মধ্যে এত শক্তি আছে যে কম্বাইন্ডকেও আলাদা করে দেয়। আছে কম্বাইন্ড, আর একটুখানি মায়া কম্বাইন্ডকেও আলাদা করে দেয়।
বাপদাদা বাচ্চাদের খেলা দেখে এটাই বলেছেন যে বাচ্চারা সর্বদা নিজের ভাগ্যের স্মৃতিতে থাকো। হয় কি চিন্তা করছো আমার ভাগ্য অনেক উঁচু, অথচ চিন্তা স্বরূপ হয়ে যাচ্ছ, স্মৃতি স্বরূপ হচ্ছ না। চিন্তা খুবই ভালো করো, আমি তো হলাম এই, আমি তো হলাম এই, আমি তো হলাম এই, শোনাও খুব ভালো। কিন্তু যখন চিন্তা করছো, যেটা চিন্তা করছো তার স্বরূপ হয়ে যাও। স্বরূপ হওয়াতেই দুর্বল হয়ে পড়ো। প্রত্যেক কথার স্বরূপ হয়ে যাও। যেটা চিন্তা করছো সেই স্বরূপও অনুভব করো। সব থেকে বড়র থেকেও বড় হলো অনুভবী মূর্ত হওয়া। অনাদিকালে যখন পরমধামী ছিলে তো চিন্তা স্বরূপ ছিলে না, স্মৃতি স্বরূপ ছিলে। আমি হলাম আত্মা, আমি হলাম আত্মা, এটাও চিন্তা করতে হতো না, স্বরূপ হয়েই ছিলে। আদিকালেও এই সময়ের পুরুষার্থের প্রালব্ধ স্বরূপে ছিলে, চিন্তা করতে হতো না যে আমি হলাম দেবতা, আমি হলাম দেবতা, দেবতা স্বরূপে স্থিত ছিলে। তো যখন অনাদিকাল আদিকালে স্বরূপে স্থিত ছিলে, তাহলে এখনো অন্তে স্বরূপে স্থিত হয়ে যাও। স্বরূপে স্থিত থাকলে নিজের গুণ এবং শক্তিগুলি সততই ইমার্জ হতে থাকে। যখন কোনো দায়িত্বশীল ব্যক্তি নিজের সিটে সেট থাকে, তখন সেই দায়িত্বের গুণ এবং কর্তব্যগুলো অটোমেটিক এমার্জ হয়ে থাকে। এই রকম তোমরা সর্বদা স্বরূপের সিটে সেট থাকো, তাহলে প্রত্যেক গুণ, প্রত্যেক শক্তি, সব রকমের নেশা সততই এমার্জ থাকবে, পরিশ্রম করতে হবে না। এটাই হলো ব্রাহ্মণদের ন্যাচারাল নেচার, যার মধ্যে অন্যান্য সকল জন্মের নেচার সমাপ্ত হয়ে যায়। ব্রাহ্মণ জীবনের ন্যাচারাল নেচারই হলো গুণস্বরূপ, সর্বশক্তি স্বরূপ। আর বাকি যা কিছু পুরনো নেচার রয়েছে সেগুলো ব্রাহ্মণ জীবনের নেচার নয়। এমনভাবে বলো যে আমার নেচার এই রকমই, কিন্তু কে বলছে আমার নেচার? ব্রাহ্মণ নাকি ক্ষত্রিয়, নাকি পাস্ট জন্মের স্মৃতিস্বরূপ আত্মা বলছে? ব্রাহ্মণদের নেচার যা ব্রহ্মা বাবার নেচার, সেটাই ব্রাহ্মণদের নেচার।
তো চিন্তা করো, যে সময়ে বলছো আমার নেচার, আমার স্বভাব হলো এইরকম, তাহলে কি ব্রাহ্মণ জীবনে এই রকম শব্দ আমার নেচার, আমার স্বভাব হতে পারে? যদি এখনো পর্যন্ত সমাপ্ত করতে থাকছো আর পাস্টের নেচার ইমার্জ হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে এই সময় আমি ব্রাহ্মণ নই, ক্ষত্রিয়, পুরনো সংস্কার বিনাশ করার যুদ্ধ করছি। তো তোমরা কি কখনো ব্রাহ্মণ আবার কখনো ক্ষত্রিয় হয়ে যাও? কি পরিচয় দাও? ক্ষত্রিয় কুমার নাকি? কে তোমরা? তোমরা কি ক্ষত্রিয় কুমার, ব্রহ্মা কুমার, ব্রহ্মা কুমারী? অন্য কোনো নামই তো নেই। কাউকে এমন বলে আহ্বান করো কি যে হে ক্ষত্রিয় কুমার, এদিকে এসো, এইরকম বলে থাকো? নাকি নিজের ক্ষেত্রে বলো যে আমি ব্রহ্মা কুমার নই, আমি ক্ষত্রিয় কুমার? তো ব্রাহ্মণ অর্থাৎ যেটা ব্রহ্মা বাবার নেচার সেটাই ব্রাহ্মণদের নেচার। এই শব্দ এখন থেকে আর কখনোই বলবে না, ভুল করেও বলবে না, চিন্তাও করবে না যে কি করব, আমার নেচারই এই রকম। এটা হলো অজুহাত। এটা বলাই হলো নিজেকে মুক্ত করার একটা অজুহাত। নূতন জন্ম হয়েছে, নূতন জন্মে পুরনো নেচার, পুরনো স্বভাব কোথা থেকে ইমার্জ হয়? তার মানে সম্পূর্ণভাবে মরেনি, এখনো অর্ধজীবিত আছে। অর্ধমৃত হয়েছে কি? ব্রাহ্মণ জীবন অর্থাৎ যা ব্রহ্মা বাবার প্রতিটি কদম, সেটাই হলো ব্রাহ্মণদের কদম। তো বাপ দাদা ভাগ্য দেখছিলেন, এত শ্রেষ্ঠ ভাগ্য, এই রকম ভাগ্যশালী আত্মাদের মুখে এই রকম কথা শোভা পায় না। এই বছর মুক্তিবর্ষ পালন করছো, তাই না? কি ক্লাস করাচ্ছ? এটা হলো মুক্তিবর্ষ। তো মুক্তিবর্ষ চলছে নাকি নাইনটিন নাইনটি নাইনে আসবে? নাইনটিন নাইনটি এইটের বর্ষ কি মুক্তিবর্ষ? যারা মনে করো এই বছরটাই হলো মুক্তিবর্ষ, তারা হাত নাড়াও। দেখো, হাত নাড়ানো খুব সহজ। আসলে হয় কি, তোমরা বায়ুমণ্ডলে বসে আছো না, খুশিতে পুলকিত হয়ে আছো, তাই বাবার কথা মতো হাত নাড়িয়ে দিচ্ছ। কিন্তু হৃদয় থেকে হাত নাড়াও, প্রতিজ্ঞা করো, যা কিছু চলে যায় যাক, কিন্তু মুক্তিবর্ষের প্রতিজ্ঞা যেন না যায়। এই রকম পাক্কা প্রতিজ্ঞা আছে? দেখো, ভেবেচিন্তে হাত তোলো। এই টিভিতে আসুক বা না আসুক, বাপদাদার কাছে তো তোমাদের এই চিত্র উঠে যাচ্ছে। তো এই ধরনের দুর্বল বোলের থেকেও মুক্তি। বাণী এমন মধুর হবে, বাবার সমান হবে, সদা প্রতিটি আত্মার প্রতি শুভ ভাবনার বাণী হবে। একে বলা হয় যুক্তিযুক্ত বাণী। সাধারণ বাণীও যেন চলতে ফিরতে না হয়। যদি কেউ হঠাৎ করে চলে আসে তো এই রকমই অনুভব করবে যে এটা বাণী নয়, মুক্ত। শুভ ভাবনার বাণী হল হিরে মুক্তোর সমান। কেননা বাপদাদা অনেকবার এই ইশারা দিয়েছেন যে সময় অনুসারে সকল খাজানা জমা করার জন্য এখন আর অল্প সময় অবশিষ্ট আছে। যদি এই সময়ে সময়ের খাজানা, সংকল্পের খাজানা, বাণীর খাজানা, জ্ঞান ধনের খাজানা, যোগের শক্তিগুলির খাজানা, দিব্য জীবনের সর্বগুণের খাজানা জমা না করে থাকো তো পুনরায় এই রকম জমা করার সময় প্রাপ্ত করা সহজ হবে না। সারা দিনে নিজের এই এক একটি খাজানার অ্যাকাউন্ট চেক করো। যেরকম স্থূল ধনের অ্যাকাউন্ট চেক করো, এত জমা আছে, এই রকম প্রত্যেক খাজানার অ্যাকাউন্ট জমা করে চেক করো। সকল খাজানা চাই। যদি পাস উইথ অনার হতে চাও তবে প্রত্যেক খাজানার জমা খাতা এতটাই ভরপুর চাই যা একুশ জন্ম জমা হওয়া খাতার থেকে প্রালব্ধ ভোগ করতে পারো। এখনো সময়ের টুলেটের ঘন্টা বাজেনি, কিন্তু শীঘ্রই বাজবে। দিন আর ডেট বলবো না, হঠাৎ করেই আউট হবে, টু লেট। তখন কি করবে? এই সময় জমা করবে? যখন তখন যতই চেষ্টা করো সময় পাবে না। এই জন্য বাপদাদা অনেকবার ইশারা দিয়েছেন, জমা করো, জমা করো, জমা করো। কেননা তোমাদের এখনো টাইটেল হলো সর্বশক্তিমান। শক্তিমান নয়, সর্বশক্তিমান। ভবিষ্যতে বাবা বলেছেন, ভবিষ্যতে হলো সর্বগুণসম্পন্ন, শুধু গুণসম্পন্ন নয়। এই খাজানা জমা করা অর্থাৎ গুণ আর শক্তি জমা করা। এক একটি খাজানা গুণ আর শক্তির সাথে সম্বন্ধযুক্ত। যেরকম সাধারণ বাণী নয়, যেন মধুর ভাষী, এটা হলো একটা গুণ। সেই রকম প্রতিটি খাজানার কানেকশন রয়েছে।
বাপদাদা বাচ্চাদেরকে খুব ভালোবাসেন, সেই জন্য বারংবার ইশারা দিচ্ছেন। কেননা আজকের সভায় ভ্যারাইটি সবাই রয়েছে, ছোট বাচ্চাও আছে, টিচার্সও আছে। কেননা টিচার্সই তো সমর্পণ হয়েছে, কুমারীরাও আছে, প্রবৃত্তি মার্গের আত্মারাও আছে, সব ভ্যারাইটির রয়েছে। খুব ভালো, সবাইকে চান্স দিয়েছে, এটা খুবই ভালো হয়েছে। বাচ্চাদের তো অনেক সময় ধরে আবেদন ছিল ছিল তাই না বাচ্চারা? আমাদের মিলনের চান্স কবে প্রাপ্ত হবে? তো ভালো হয়েছে, সকল ভ্যারাইটি ফুলের তোড়া বাবার সামনে আছে। আচ্ছা, বাপদাদার সমগ্র বিশ্বের নিমিত্ত টিচারদের প্রতি এই শুভ ভাবনা আছে যে এই বর্ষে কোনো কমপ্লেন যেন না আসে, কমপ্লেনের ফাইল যেন সমাপ্ত হয়ে যায়। বাপদাদার কাছেও অনেক ফাইল আছে, তো এই বছর কমপ্লেনের ফাইল সমাপ্ত। সবাই ফাইন হয়ে যাও, ফাইনের থেকেও রিফাইন। পছন্দ হয়েছে? যে যেরকমই হোক তার সাথে চলার বিধি শেখো। কেউ যদি কিছু করে বারবার বিঘ্নরূপ হয়ে সামনে আসে, কিন্তু এই বিঘ্নতে সময় লাগানো এই রকম কতদিন চলবে? এরও তো সমাপ্তি সমারোহ হওয়া উচিত, তাই না? তো অন্যদেরকে দেখবে না, এ এই রকম করে, আমাকে কি করতে হবে? যদি সে পাহাড় হয় তাহলে আমাকে এড়িয়ে যেতে হবে, পাহাড় সরে যাবে না। এ পরিবর্তন হলে আমি হব, এটা হলো পাহাড় সরে গেলে আমি এগিয়ে যেতে পারবো না। পাহাড় সরে যাবে আর না তোমরা লক্ষ্যে পৌঁছাতে পারবে। সেই জন্য যদি সেই আত্মার প্রতি শুভ ভাবনা থাকে তাহলে ইশারা দাও, তারপর মন বুদ্ধি থেকে খালি করে দাও। নিজেকে ওই বিঘ্ন স্বরূপ হওয়া আত্মার চিন্তার মধ্যে প্রবেশ করাবে না। যখন নম্বরের ক্রমানুসার আছে তো নম্বরের ক্রমানুসারে স্টেজও প্রাপ্ত হবে, কিন্তু আমাকে নম্বর ওয়ান হতে হবে। এই রকম বিঘ্ন বা ব্যর্থ সংকল্পের রচয়িতা আত্মাদের প্রতি নিজে পরিবর্তন হয়ে তাদের প্রতি শুভ ভাবনা দিতে থাকো। সময়ও কম লাগে আর পরিশ্রমও কম মনে হয়, কিন্তু যে স্বপরিবর্তন করতে পারে বিজয়মালা তারই গলায় স্থান পাবে।
শুভ ভাবনা দিয়ে তাদেরকে পরিবর্তন করতে পারো তো করো, না হলে তো ইশারায় বোঝাও, নিজের রেসপন্সিবিলিটি সমাপ্ত করে দাও আর স্বপরিবর্তন করে সামনের দিকে উঠতে থাকো। এই বিঘ্নরূপ হলো অ্যাটাচমেন্টের সোনার সুতো, এটাও উঠতে দেবে না। এ হলো সত্যতার পর্দার আড়ালে অত্যন্ত সূক্ষ্ম সুতো। তখন তোমরা চিন্তা করতে থাকো যে এটা তো সত্য কথা, তাই না? এসব তো হয়েই থাকে, তাই না? এসব তো হওয়া উচিত নয়, কিন্তু কতদিন দেখবে আর কতদিন বাধা দিতে থাকবে? এখন তো নিজেকে এই সূক্ষ্ম সুতোর থেকে মুক্ত করো, মুক্তিবর্ষ পালন করো। এই জন্য বাচ্চাদের যা কিছু আশা আছে, উৎসাহ আছে, উদ্দীপনা আছে, এই সব কিছুই বাবা ফাংশন করে পূর্ণ করেছেন। কিন্তু এই বর্ষের অন্তিম ফাংশন হল মুক্তিবর্ষের ফাংশন। ফাংশনে দাদিদেরকেও সৌগাত দিয়ে থাকো, তো বাপ দাদাকে এই মুক্ত বর্ষের ফাংশনে নিজের সম্পূর্ণতার গিফট দেবে। আচ্ছা, বরদান। সম্বন্ধ সম্পর্কে সন্তুষ্টতার বিশেষত্বের দ্বারা মালার দানাতে আসা সন্তুষ্ট মনি ভব। সম্বন্ধ সম্পর্কে সন্তুষ্টতার বিশেষত্বের দ্বারা মালার দানাতে আসা সন্তুষ্ট মনি ভব। ব্যাখ্যা: সঙ্গম যুগ হল সন্তুষ্টতার যুগ। যে নিজের কাছেও সন্তুষ্ট আর সম্পর্ক সম্বন্ধেও সদা সন্তুষ্ট থাকে, সেই মালার দানাতে আসে। কেননা মালা সম্বন্ধের দ্বারাই তৈরি হয়। যদি মুক্তোর সাথে মুক্তোর সম্পর্ক না থাকে তবে মালা তৈরি হবে না। সেই জন্য সন্তুষ্ট মনি হয়ে সদা সন্তুষ্ট থাকো আর সকলকে সন্তুষ্ট করো। পরিবারের অর্থই হল সন্তুষ্ট থাকা আর সন্তুষ্ট করা, কোনো প্রকারের বিবাদ যেন না হয়। স্লোগান: বিঘ্নের কাজ হলো আসা আর তোমাদের কাজ হলো বিঘ্ন বিনাশক হওয়া। বিঘ্নের কাজ হলো আসা আর তোমাদের কাজ হলো বিঘ্ন বিনাশক হওয়া। আজকে সমান আমি সন্তুষ্ট মনি আত্মা। ওম শান্তি।